ইসলামের সামরিক নীতি আছে, পবিত্র কোরআনে জেহাদ কেতালের আয়াত আছে ছয় থেকে সাতশো। আল্লাহর দেওয়া সংবিধান কোরআন, এখানে খালি বিয়ে তালাকের নিয়ম খালি না, এখানে খালি আধ্যাত্মিক পরিশুদ্ধির কথা আছে? নো, এখানে সামরিক নীতিও আছে। যদি সামরিক নীতি না থাকে তাহলে সংবিধান অসম্পূর্ণ হয়ে যায়। আল্লাহর দেওয়া সংবিধান অসম্পূর্ণ হতে পারে না। তাহলে ইসলামের সামরিক নীতি কি? ইসলামের মিলিটারি স্ট্র্যাটেজি কি? সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মৌলিক নীতিমালা দিয়েছেন। সেটা হলো ইসলামের যুদ্ধের উদ্দেশ্য কি? আমি বলেছি কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ইয়াকুনু দীনু কুল্লুহু লিল্লাহ। ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত কেতাল করো। তাহলে কেতাল মানে সশস্ত্র যুদ্ধ। তাহলে সশস্ত্র যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে ফিতনা নির্মূল করা। ফিতনা অর্থ কি? দাঙ্গা, ফাসাদ, হাঙ্গামা, অশান্তি, মানুষের সমাজে নৈরাজ্য সৃষ্টি করা। সকল অনুবাদে ফিতনার এই অর্থ করেছেন। তাহলে এই ফিতনা নির্মূল, অশান্তি নির্মূল করাই হচ্ছে ইসলামের যুদ্ধনীতির উদ্দেশ্য। আরেকটা আয়াত আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা কি আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে না? নির্যাতিত নিপীড়িত নারী পুরুষ আল্লাহর নিকট ফরিয়াদ করছে, আল্লাহ এই জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। তাহলে ইসলামের যুদ্ধনীতির উদ্দেশ্য হচ্ছে নিপীড়িত নির্যাতিত মানুষের নিপীড়ন বন্ধ করে মানবাধিকার প্রতিষ্ঠা করা। যুদ্ধনীতির উদ্দেশ্য বুঝতে হবে, কেতালের উদ্দেশ্য বুঝতে হবে। মানুষের সম্পত্তি লুণ্ঠন না, সাম্রাজ্য বিস্তার না। যে অর্থে গত কয়েক শতাব্দী ওরা সাম্রাজ্য বিস্তার করেছে, পুরা মানে এমনভাবে শোষণ করেছে, রক্ত শূন্যতায় আজ পর্যন্ত আফ্রিকার মানুষগুলি সোজা হয়ে দাঁড়াতে পারছে না। শোষণের একটু সীমা আছে তো মিয়া। আজ পর্যন্ত আমাদের মতো দেশগুলি অথচ সুজলা সুফলা শস্য শ্যামলা এই বাংলাদেশ, যেখানে যে কোনো বীজ ফেললেই গজিয়ে যায়, যেখানে মানুষ তো অভাবী হওয়ার কথা না, ঋণগ্রস্ত হওয়ার কথা না, না খেয়ে মরার কথা না। কতটা দুর্ভিক্ষ হলো আমাদের এখানে। কেন হলো? কেন হলো? যেখানে মিষ্টি পানি, যেখানে হাজার প্রজাতির মাছ, যেখানে হাজার প্রজাতির বৃক্ষ, যেখানে ফলে ফুলে সুশোভিত এই সমাজ, যেখানে পলিসঞ্চিত পদ্মা মেঘনা যমুনার অববাহিকায় এই তটে পলিসঞ্চিত মাটি, এখানে তো গরিব হওয়ার কথা না। শোষণ করতে করতে আমাদের রক্ত শূন্যতা হয়ে গেছে আমাদের। এই সামরিক নীতির আজকে তারা জাতিসংঘের মাধ্যমে শান্তিরক্ষী মিশন পাঠায়, নামে দিয়েছে শান্তি রক্ষা। শান্তিকে রক্ষা করতে পারছেন আসলে? রুয়ান্ডার গণহত্যা বন্ধ হয়েছে? সিরিয়ার গণহত্যা বন্ধ হয়েছে? আফগানিস্তান ধ্বংস হওয়া বন্ধ করতে পারছে? কোনটা পারছে? ইরাক ধ্বংস করা কোনটাই পারেন নাই। তাহলে ইসলামের রণনীতির উদ্দেশ্য কি? ন্যায় বিচার, সুবিচার, শান্তি প্রতিষ্ঠা, সাম্রাজ্য বিস্তার নয়, জোর করে মানুষকে ধর্মান্তর করা নয়। যদি জোর করে ধর্মান্তর করত তাহলে মুসলিম বিশ্বে যে জায়গাগুলিতে মুসলমানরা সাহাবীরা জয় করছেন সেখানে অন্য ধর্মের অস্তিত্ব থাকার কথা না।
পাঁচশো বছর ভারতবর্ষ শাসন করছে মুসলমানরা, একটা হিন্দু থাকার কথা না, জোর করে ধর্মান্তরিত। এখন তো বাংলাদেশে এই যে আওয়ামী লীগ থেকে বিএনপি যায়, বিএনপি থেকে আওয়ামী লীগ আসে, ঠিক একই অবস্থা। তাহলে ইসলামের সামরিক নীতি আরেকটা দিক মনে রাখতে হবে ইসলামের। আমরা কিন্তু আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা আমরা বলেছি, এটা পড়ে দেখবেন, পড়লে আপনাদের পরামর্শ দিবেন, ভুল ত্রুটি থাকলে আমরা সংশোধন করবো ইনশাআল্লাহ। আমরা বলেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জাতিটাকে, পুরো উম্মাটাকে তিনি সেনাবাহিনীতে পরিণত করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো জাতিকে ন্যূনতম অ্যাটলিস্ট সামরিক প্রশিক্ষণ দিয়েছেন, মিলিটারি ডিসিপ্লিন শিক্ষা দিয়েছেন। আজকের মতো তথাকথিত গণতন্ত্রের নামে ওই জনগণ, পাবলিক, এরা হলো বেসামরিক, এটার নাম সিভিলিয়ান, আর হলো সামরিক, আলাদা। সামরিক বাহিনী যে ক্যান্টনমেন্টে যায় দেখেন সামরিক মানে সদস্যদেরকে, অফিসারদেরকে কি প্রশিক্ষণ দেওয়া হয়, কি সাংঘাতিক প্রশিক্ষণ দেওয়া হয়, একেবারে তাদের কাপড় চোপড় থেকে শুরু করে চাল চলন অন্যরকম সামরিক ডিসিপ্লিন। কই সেখানে তো কোনো গণতন্ত্র চলে না, সেখানে খালি কমান্ডার কমান্ড অ্যান্ড সৈন্যদের এতায়া মানে অ্যাকশন, আর কোনো কথা নাই। স্যালুট দেয়, ইয়েস স্যার বলে কার্যক্রম শুরু হয়ে যায়। মানি না, মানবো না, আমার দাবি মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে, এটা কি সেনাবাহিনী চলে? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো উম্মাটাকে ন্যূনতম সামরিক প্রশিক্ষণ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। আধুনিক ভাষায় এটাকে বলে গণবাহিনী। আমরা আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় আমরা বলেছি, তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় আমরাও এদেশের সক্ষম তরুণ তরুণী, নারী পুরুষ, স্টুডেন্ট, আমরা সবাইকে ন্যূনতম সামরিক শিক্ষায় আমরা শিক্ষিত করব। তাদের মিলিটারি স্ট্র্যাটেজি তাদের শিক্ষা দেওয়া হবে, প্রশিক্ষণ, তাদের ডিসিপ্লিন, তাদের সব কিছু, আনুগত্য, এগুলি শিক্ষা দেওয়া হবে। ফলে একটা শক্তিশালী গণবাহিনী তৈরি হবে। কারণ আমাদের দেশ কিন্তু এই ভূখণ্ড ইদানিং নানা কারণে থ্রেটের মধ্যে পড়েছে। সবাই জানে পার্শ্ববর্তী রাষ্ট্রের আধিপত্যের ভয় করছে। এদিকে চীনের আধিপত্য, তারাও একটা বিশাল এক শক্তিশালী রাষ্ট্র। এদিকে আমেরিকান বলয় তারা চেষ্টা করছে। ভূরাজনৈতিক কারণে, নানান কারণে, সামরিক কারণে এই ভূখণ্ড, এই বদ্বীপ অঞ্চলটা, এই অঞ্চলটা বিশেষ করে বঙ্গোপসাগরের উপকূলে গড়ে ওঠা, এইটা কিন্তু বিরাট একটা কৌশলগত একটা জায়গা হিসেবে সবাই ট্রিট করছে। কাজে এখানে আধিপত্য বিস্তার করতে চাইবে। দেখেন কৌশলগত জায়গা মধ্যপ্রাচ্যে ঢোকার জন্য ফিলিস্তিন কতটা গুরুত্বপূর্ণ, ইসরায়েল। আজকে মানে ডোনাল্ড ট্রাম্প কি বলছেন? ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ফিলিস্তিনের জনগণ এই জর্ডান বা সিরিয়া কোথাও চলে যাক, মিশর চলে যাক, এই জায়গা আমরা উন্নত করব। মানে ওদের দরকার আছে, ওইটা মানুষের দরকার নাই, ওদের জায়গার দরকার। বঙ্গোপসাগরের পাশ দিয়ে যেতে হয় ওইদিকে, পূর্ব দিকে। তো বাণিজ্যিক কারণ, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামরিক কারণ, নানান কারণে আমাদের এই ভূখণ্ড, এই বাংলার জমিন এখন গুরুত্বপূর্ণ জায়গা।
বলতে পারেন শ্যান দৃষ্টি পড়েছে। এখন এটার থেকে রক্ষা করতে হলে পুরো জাতিটাকে, খালি নির্দিষ্ট কয়েক হাজার মানুষকে আপনি সেনাবাহিনী বানাবেন, তারা খালি আপনারা ওই যে নিজেরা নিজেরা দলাদলি মারামারি করবেন, ওই সেনাবাহিনীর দৌড়াইয়া লাঠিচার্জ করে আপনাদেরকে ছত্রভঙ্গ করবে, জল কামান নিক্ষেপ করবে, আবার আপনাদেরকে শত্রুর হাত থেকে রক্ষা করবে। এটা তো অপ্রাকৃতিক কথা, অযৌক্তিক কথা। তারা কি একেবারে দৈত্য দানব নাকি? তারাও তো আমাদের মতোই মানুষ, তাদেরও তো একটা সীমাবদ্ধতা আছে, লিমিটেশন আছে। সেজন্য অত্যন্ত প্রাকৃতিক একটা নিয়ম, সেটা হলো আমরা প্রস্তাব করেছি আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় কি থাকবে? গণবাহিনী। আমরা আমাদের সামরিক নীতিকে আমরা এমনভাবে ঢেলে সাজাবো যে ইনশাআল্লাহ বিশ্বের যেখানে মানবাধিকার লঙ্ঘিত হবে সেখানে আমাদের সামরিক বাহিনী তারা ভূমিকা রাখবে মানবতার কল্যাণে। আবার বলছি, ইসলামের সামরিক নীতির উদ্দেশ্য কি? অন্যায় অবিচার নির্মূল করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। ইসলামের সামরিক নীতির উদ্দেশ্য হচ্ছে মানুষের মানবাধিকার সুরক্ষিত করা, সাম্রাজ্য বিস্তার নয়, মানুষের সম্পত্তি লুণ্ঠন নয়, রাজনৈতিক হস্তক্ষেপ করে শাসকের অবৈধ অভিপ্রায় বাস্তবায়ন নয়। এবং যারা সামরিক বাহিনীতে যারা, তাদেরকে আল্লাহ বলেছেন তোমার জানমাল তো আমি কিনে নিয়েছি, তুমি ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, তোমাকে ওই জান্নাত দেব। তাহলে যে কাজের বিনিময়ে জান্নাত দেওয়া হবে খেলাখেলি নয়। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত। মরো আর মারো কথাটা কিন্তু খেলাখেলি নয়, এটা ডাকাতির কাজের ব্যাপার নয়। এবং বলা হয়েছে ইসলামের সবচেয়ে মর্যাদার শহীদদের, যারা এই সামরিক বাহিনীতে যুদ্ধে রণাঙ্গনে জীবন দেয়, তাদের মর্যাদা ইসলামে বেশি। এদেরকে বলা হয়েছে শহীদ, এরা বিনা হিসেবে জান্নাতি। এদেরকে মৃত বলতে আল্লাহ নিষেধ করেছেন। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, ওরা জীবিত, তোমরা বুঝো না। তাহলে যারা শহীদ, যাদের মর্তবা মর্যাদা সকল মানুষ থেকে ঊর্ধ্বে, তাদেরকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তার সান্নিধ্যে নিয়ে যাবেন। যারা জীবিত তারা আসলে মরে নাই। সেই সামরিক নীতি আমাদের তো কতখানি পবিত্র, কতখানি মানবিক, কতখানি মানবতার কল্যাণে। এজন্য ইসলামের সামরিক নীতির মধ্যে দেখবেন গনিমত বলতে যেটা বোঝানো হয়, যুদ্ধলব্ধ সম্পদ শত্রুর কাছ থেকে হস্তগত করা, দখল করা, যে সম্পদ বন্টনের ক্ষেত্রে সৈন্যদের হকদার বেশি, সৈন্যরা বেশি পাবে, এই হচ্ছে একটা কথা। তবে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় এখন বর্তমান যেহেতু অনেক মানে যুদ্ধাস্ত্র, যুদ্ধনীতি, আধুনিক প্রযুক্তি অনেক উদ্ভাবন হয়েছে, সেজন্য আমরা একটা সংক্ষিপ্ত পরিসরে অফিসার লেভেলে অফিসার সৃষ্টি করার জন্য একটা ব্যবস্থা আমরা প্রস্তাব করেছি।
যে সবাই শুধু গণবাহিনী থাকবে, কিন্তু না, গবেষণা করার জন্য, অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা করার জন্য, অস্ত্রকে উন্নয়ন করার জন্য, উন্নত করার জন্য, অন্য অন্য মানে উন্নত জাতিগুলির সাথে কম্পিটিশনে জাতিটাকে ডেভেলপ করার জন্য একটা নির্দিষ্ট অল্প সংখ্যক একটা বাহিনী থাকবে, তারা অফিসার লেভেলে, তাদের কন্ট্রোলে পুরো জাতির গণবাহিনী পরিচালিত হবে। আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা আমরা সেটা রেখেছি। যেহেতু এখন বর্তমান নানা কারণে বাংলাদেশ ঝুঁকির মধ্যে পড়েছে, আমি মনে করি আমাদের প্রস্তাবিত আল্লাহ দেওয়া ইসলামের মৌলিক নীতির উপরে প্রতিষ্ঠিত রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করলে এবং এর সামরিক নীতি বাস্তবায়ন করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন আমাদের এই সমাজকে।